ভাটপাড়ায় পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে হেলমেটবিহীন চালকদের হেলমেট পরিয়ে দিলেন স্বয়ং পুলিশ আধিকারিক। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর কমিশনারেটের বিভিন্ন এলাকায় নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে জনমানুষের সচেতনতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে কমিশনারেটের ট্রাফিক বিভাগ। দিন দিন দুর্ঘটনার সংখ্যা খানিকটা বাড়ায় উদ্বিগ্ন ট্রাফিক কর্তারাও। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে কমিশনারেটের বিভিন্ন জায়গায় নানান সামাজিক কর্মকাণ্ড করা হচ্ছে পুলিশের তরফ থেকে। আজ ভাটপাড়া মোড়ে পথ চলতি বিনা হেলমেটের বহু বাইক সাওয়ারিকে নতুন হেলমেট পরিয়ে সচেতন করা হলো। জমজমাট ভাটপাড়া মোড়ে অনুষ্ঠানে পৌঁছেছিলেন ACP traffic Rajarshi Shankar Banik, Antpur sub traffic গার্ডের আধিকারিক সুরেশ্বর মণ্ডল এবং অন্যান্য আধিকারিকরা। এসিপি ট্রাফিক বলেন, পথ নিরাপত্তার বিশেষ জোর দেওয়া হয়েছে। পথ চলতি হেলমেটবিহীন বাইক আরোহীদের সচেতন করতেই আগামী দিনে আরও সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে।
এই যে পুলিশের উদ্যোগ, আজকে হেলমেট পরাচ্ছে আপনাদেরকে, কতটা ভালো কাজ, কেমন দেখছেন চোখে?
খুব ভালো। না না, কাজটা খুব ভালো হচ্ছে, এই কাজটা করার দরকার ছিল। আর আমাদেরও ভুল আছে কি আমরা হেলমেট না পরে বের হই বাড়ি থেকে।
হাতটা না,
বাড়ি থেকে যদি কিছু হয়ে যায় রাস্তায়, অনেক ক্ষতি হবে, আমাদেরই ক্ষতি হবে আমাদের।
আপনাদের গোলাপ ফুল দেওয়া হলো।
হ্যাঁ অবশ্যই, কিন্তু এটা আমাদের দেওয়া হলো, কিন্তু এই জিনিসটা খুব ভালো হলো, আমাদের জন্যই হচ্ছে।
না না, ট্রাফিক পুলিশ বা সিভিকের জন্য সবসময় দুঃস্থ প্রচার হয়।
না না, সব সময় দেখেন যেখানে হয় সেখানে ঠিক আছে, কিন্তু যা কাজটা ভালো হচ্ছে ওটা তো ভালো বলতেই হবে।
কি নাম হলো আপনার?
আমাদের নীতিশ সাউ, আমরা এই যে রথতলা।
কোথায় থাকে? Thank you
আপনি নিজে হাতে কিন্তু হেলমেট পরিয়ে দিলেন, কি বার্তা দিলেন?
See, basically we are celebrating the Road Safety Week.
sir. একটু আচ্ছা,
1st July থেকে 7 জুলাই পর্যন্ত not only আমাদের ব্যারাকপুর কমিশনারেট বাট অলসো গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু আমরা এই Road Safety Week celebrate করছি। তো on behalf of Road Safety Week আজকে আমরা এই প্রোগ্রামটা করেছি যে ফ্রিতে হেলমেট ডিস্ট্রিবিউশন আমরা করব। সেখানে আমরা মানুষদেরকে এই বার্তা দিলাম, যারা এখানে উইদাউট হেলমেট যারা এলেন এখানে, তাদেরকে ফ্রিতে হেলমেটটা দিয়ে আমরা এই বার্তা দিলাম যে আজকে কিন্তু আপনাদেরকে ফ্রিতে হেলমেট ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, কিন্তু নেক্সট টাইম থেকে কিন্তু আপনাদেরকে প্রসিকিউশন দেওয়া হবে। কারণ এই যে হেলমেট পরাটা, এটা কিন্তু মানে একজনের মানে নিজের ডিউটি কিন্তু এটা। হ্যাঁ, এটা যদি কেউ হেলমেট না পরে তাহলে কিন্তু তাকে মোটর ভেহিকেলস অ্যাক্ট অনুযায়ী তাকে কিন্তু 500 টাকা ফাইন দিতে হবে।
তাদের হাতে আজকে দেখলাম গোলাপ ফুল তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুলটা দিলাম একটা প্রতীক হিসাবে আর কি, যে তারা একটা অফেন্স করেছে, কিন্তু আমরা সেই অফেন্সের পানিশমেন্ট স্বরূপ তাদেরকে প্রসিকিউশন না দিয়ে আজকে আমরা হেলমেট দিলাম এবং তার সঙ্গে একটা করে গোলাপ দিলাম।
Thank you.